নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি paan Sharbat। হ্যাঁ, অত্যন্ত সুস্বাদু এই শরবত কিভাবে বানিয়েছি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। পান তো আমরা জানি যে খুবই উপকারী, হজমে সাহায্য করে। তাছাড়া এতে আরও কতগুলো জিনিস দেওয়া হয়েছে যেগুলোর আলাদা আলাদা গুণ আছে। তো এখানে আমি 5টা পান নিয়ে নিয়েছি আর একটা গোলাপ ফুল আমার লাগবে। গোলাপ ফুলের কিছু পাপড়ি আমার এর মধ্যে ব্যবহার করব। তো পান 5টা আমি আগে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। আর এদিকে আমার হাফ কাপের একটু কম একটু মৌরি নিয়েছি আর 4টে ছোটো এলাচ নিয়েছি। ছোটো এলাচ আর মৌরি ভালো করে ধুয়ে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে, মানে মৌরিটা ভিজতে সময় লাগে। নিয়ে এটার পরে পেস্ট বানাবো। তো আগে এটা ভালো করে ধুয়ে এটা ভিজিয়ে রাখবো আর কি, 3-4 ঘন্টার জন্য অন্তত। আর এখানে নিয়েছি কতিলা বলে এটাকে, কতিলা গাম বলা হয়। তো এটা হচ্ছে শরীর ঠান্ডা রাখে গরমে। আরও অনেক গুণ আছে, কোনো সময় হয়তো বলবো কোনো ভিডিওতে। তো এখানে খুব অল্পই নিয়েছি, কারণ এটা জলে ভিজিয়ে রাখলে এটা ফুলে যাবে আর কি। এটাও কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলে ভালো হয়, অন্তত 3-4 ঘন্টা। তাহলে এটা ভিজিয়ে রাখলে এরকম ফুলে যাবে। আর এটার এমনি কোনো স্বাদ বা গন্ধ নেই, কিন্তু শরীরের জন্য খুবই ভালো, সেই জন্য এটাকে ব্যবহার করেছি এখানে। আর একটু বরফ লাগবে, বরফ জমিয়ে নিয়েছি। আর এখানে পানগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম ভালো করে ধুয়ে। আর গোলাপ ফুলটাও কিন্তু ভালো করে পাপড়িগুলো ধুয়ে নিতে হবে। নিয়ে এটা অল্প জল দিয়ে 5-6টা আমি পাপড়ি নিয়েছি, নিয়ে পেস্ট করে নিলাম। নিয়ে আমি একটা পাত্রে নেব যেখানে এটাকে আমি জাল দেবো আর কি, উনুনে এই স্টোভে বসাবো, কাজেই সেরকম পাত্রেই নেব যেটা আমি জাল দেব। আর এদিকে মৌরি আর এলাচও ভিজে গেছে, এটাকেও পেস্ট করে নেব। প্রথমে অল্প জল দিয়ে পেস্ট করে নিলে এটা ভালো মতো হতে চায় না, এটা পেশায় সেভাবে মুশকিল। তো দ্বিতীয়বারও আবার একবার পেস্ট করে নিতে হয়। প্রথমে একবার পেস্ট করে নিয়ে আবার আরেকবার পেস্ট করে নিয়ে ওই যতটা সম্ভব এটাকে নরম হয়ে গেলে তারপরে এটা ওই যে আমি পানটা নিয়েছি, পানের ইয়েটা, ওর মধ্যে এই মৌরির ইয়েটা, মৌরি আর এলাচের ইয়েটা ছেঁকে নিচ্ছি, ছেঁকে ওর মধ্যে নিয়ে নিচ্ছি আর কি। নিয়ে তারপরে এটাকে আমি অন্তত 8 মিনিট মতো এটাকে জাল দেব। আর এই জাল দেওয়ার সময় এটার মধ্যে মেশাতে হবে চিনি, পরিমাণ মতো চিনি মিশিয়ে নিতে হবে। এই যে আমি মৌরির ওটাও ইয়ে করে নিয়েছি, মৌরি আর এলাচের পেস্টটা ওটা যতটা সম্ভব ছেঁকে নিয়েছি। নিয়ে এটাকে আমি ওভেনে বসিয়ে জাল দিয়ে নিচ্ছি। 2-3 মিনিট জাল দেওয়ার পর এর মধ্যে আমি চিনি মিশিয়ে দেবো পরিমাণ মতো। আমি মোটামুটি ধরুন 4 চামচ মতো চিনি দিয়েছি, দিয়ে এটাকে জাল করে নিচ্ছি। আর টোটালে এটা অন্তত 8 মিনিট মতো ফোটাবেন, তাহলে এটা একটা যে মিশ্রণটা তৈরি হবে সেটা যতটা লাগবে শরবতের জন্য ব্যবহার করবেন, আর যদি কিছুটা থাকে তাহলে সেটা কিন্তু আপনি ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন পরে শরবত বানানোর জন্য। তো এটা এরকম ভালো করে জাল দিয়ে তারপরে নামিয়ে এটাকে আগে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে ইচ্ছে করলে একবার ছেঁকে নিতে পারেন, তবে আমি তো মৌরি মোটামুটি ছেঁকেই নিয়েছি, পানটাও ভালো মতো পেস্ট হয়ে গেছিলো সেই জন্য আর ছাঁকিনি, কিন্তু যদি মনে করেন তাহলে ঠান্ডা হওয়ার পর আরেকবার ছেঁকে নিতে পারেন। তো আমাদের এটা তৈরি হয়ে গেছে, প্রায় 8-9 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি। আর ওইদিকে আমি হাফ লিটার দুধ জাল দিয়ে ঠান্ডা করে ঘরের উষ্ণতায় এনে তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই হাফ লিটার দুধ আমি নিয়ে নিচ্ছি। হাফ লিটার দুধে 3 গ্লাস মতো শরবত তৈরি হবে। যদি 1 লিটার নেন তাহলে 6 গ্লাস থেকে 7 গ্লাস শরবত তৈরি করা যাবে। তো হাফ লিটার দুধ নিয়েছি। আর এই যে কতিলাটা ফুলে ফুলে গেছে ভেজানোর পর, অনেকটাই ফুলে গেছে। আর ওই পানের মিশ্রণটা ঠান্ডা করা, আর কিছু বরফের টুকরো নিয়ে নিয়েছি। তো কতিলা মিশ্রণটা যেটা ভিজে যেটা হয়ে আছে, দেখুন কত ফুলে গেছে, এটাকে আমি আগে দুধের সঙ্গে মিশিয়ে দিলাম।
দিয়ে এখানে আমি পানের যে পান, মৌরি আর এলাচের যে মিশ্রণটা জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি সেটা পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় 2 চামচের বেশি দিয়েছি, বা হাতায় যদি নেন তাহলে এক হাতা মতো নেবেন, আর বাকি যদি কিছু থাকে সেটা ফ্রিজে রেখে দিলে পরে ওটা থেকে আবার শরবত করা যাবে, ওটা স্টোর করা যাবে। তো এটা আমি এরকম মিশিয়ে দিয়েছি। আর কতিলাটা একটু একটু ওই যে দল্লা হয়েছে ওটা একটু হাত দিয়ে বা ওই চামচের সাহায্যে ওটাকে ইয়ে করে নেওয়া যাবে, মানে ওটা ভেঙে নেওয়া যাবে আর কি, ওটা কিছু না। আর এখানে যে গোলাপের কয়েকটা গোলাপের পাপড়ি ধুয়ে টুকরো করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা দিলে দেখতেও ভালো লাগবে আর একটা সুন্দর গন্ধও আসবে। আর এখানে 4 টুকরো বরফ দিয়ে দিয়েছি আমি, পরিমাণ মতো দেবেন, যে আর একটু বেশিও দিতে পারেন বরফ। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে নিলেই আমার paan Sharbat তৈরি হয়ে গেল। খুবই ভালো হয় খেতে আর শরীরের জন্য খুব ভালো। এই গরমে শরীর একদম ঠান্ডা হয়ে যাবে এটা খেলে। কারণ কতিলা, পান, মৌরি, এলাচ এগুলো সবারই আলাদা আলাদা গুণ আছে। তো আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো যারা এই পর্যন্ত দেখলেন তাদের আমার অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন যদি ভালো লেগে থাকে ভিডিওটা। আর নতুন বন্ধু কেউ এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করলাম, ভালো থাকবেন সবাই।